আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বানী ইসরাইলের ঘটনা যে তিন ব্যক্তি কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতার মাধ্যমে পরীক্ষা করলেন, সহীহ আল বুখারী থেকে অধ্যায় নবী রাসূলগণ। আলোচক shaikh motiur rahman madani হাফেজুল্লাহ। চলেন বক্তব্যটি শুনুন।
এবং খুব চমৎকার হাদিস, এতে উপদেশ রয়েছে বিশেষ করে সবার জন্য, আর বিশেষ করে ওই সব ভাই বোনদের জন্য যারা রাতারাতি পয়সাওয়ালা হয়েছেন আর আল্লাহর নিয়ামত পেয়ে আপনি অহংকারী হয়ে গেছেন, আপনি অতীতকে ভুলে গেছেন। অতীতকে ভুলবেন না কখনো। অতীতকে বলেন, পিছন দিয়ে ঘুরে দেখবেন আমি ছিলাম কি, ছিলাম কি, আল্লাহ এত দূর পৌঁছেছেন, তার আল্লাহ শুকরিয়া আদায় করবেন। যারা পিছন দিয়ে ঘুরে দেখেন না যে হইলুম কি, হ্যাঁ হলাম কি, তাহলে গেল শেষ। তো এখানে তিনজনের পরীক্ষার কথা রয়েছে। হাদিস আসছে, বর্ণনা করছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, লম্বা হাদিসের সনদ, হ্যাঁ দুটি সনদ এসেছে। বলছেন যে তিনি বর্ণনা করছেন আন্নাহু সামিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইয়াকুল, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলতে শুনেন, ইন্না সালাসাতান ফি বানি ইসরাইল, তিনজন ব্যক্তি ছিল বনি ইসরাইল জাতির, মানে বিগত যুগে ইসলাম পূর্বে। আবরাস, তিনজনই রোগী ছিল। একজন ছিল আবরাস, শ্বেত রোগী, শ্বেত রোগী মানে শরীর হ্যাঁ সাদা হয়ে যেত, দাগ, সাদা দাগ। আর আরেকজন ছিল আকরা, হ্যাঁ আমা অন্ধ একজন, আরেকজন আকরা মানে টাকওয়ালা, মাথায় পুরো মাথায় চুল ছিল না। টাক মানে মানুষের হয়তো কিছু চুল উঠে গেছে আর বাকি চুল আছে, এই টাকটা আংশিক টাক, আর পুরো টাক হচ্ছে যে জন্ম থেকে তার কোনো চুলই ওঠে না, মাথায় চুল নেই। দেখেছেন এরকম লোক? আমার একটা ক্লাসমেট ছিল, আমি পড়াশোনা করেছি ছোটকালে, 15-16 বছর বয়সে তার সাথে পড়াশোনা করেছি, 13-14 বছর বয়সে। তো তার মাথায়ও চুল ছিল না, মোচও ছিল না, দাড়িও হয়নি, এখন পর্যন্ত হয়নি, এমনকি এই চোখের আপনার ওপরে যে এইসব আছে এগুলোও ছিল না, কিছুই ছিল না। এইটা হচ্ছে টাক, হ্যাঁ টাকওয়ালা, এই হচ্ছে টাক রোগী, কথা বলছেন। আর যেটা মানুষের বিভিন্ন সমস্যার, শারীরিক সমস্যার কারণে অথবা বেশি লেখাপড়া করার কারণে দেখা যায় অধিকাংশ শিক্ষিত লোকেরা মাথায় চাঁদিতে চুল নাই, জি পেটের সমস্যার কারণে অনেক সময় হয়ে যায়, অল্প বয়সে চুল পড়ে যায়, বিভিন্ন সমস্যা, সেটা ডাক্তাররা বেশি জানে, তা সেটা আমাদের বিষয় নয়। এক কথাই এই তিন রোগী ছিল। বাদা বলছে, বাদা লিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন চাইলেন যে তাদেরকে পরীক্ষা করব, এই তিন রোগীকে পরীক্ষা করব। ফাবাস আল্লাহ ইলাইহিম মালাকান, একজন ফেরেশতা পাঠিয়ে দিলেন জিবরাইল আলাইহিস সালামকে। ফাতাল আবরাসা, প্রথম ফেরেশতা আসলেন কার কাছে? ও শ্বেত রোগীর কাছে, যার শরীর সাদা সাদা হয়ে গেছে আর লোকেরা তাকে ঘৃণা করছে, সমাজের লোকেরা পাশে বসতে দেয় না, এইরকম। ফাকালা, এসে বললেন ফেরেশতা মানুষের রূপ ধারণ করেছে, তো বুঝতে পারেনি যে ফেরেশতা এসেছে আল্লাহর পক্ষ থেকে। আইয়ু শাইইন আহাব্বু ইলাইকা, তোমার কাছে সবচেয়ে প্রিয় বস্তু কি? কালা, তখন সেই লোক বলল, লাউনুন হাসান, শরীরের রংটা যদি আমার সুন্দর হয়ে যেত, অল জিলদুন হাসান, চামড়াগুলি যদি আমার সুন্দর হয়ে যেত, আর হ্যাঁ ত্বক, ওয়াকাদ কাযারানিন নাস, মানুষ আমাকে চরম ঘৃণা করছে, কালা, বর্ণনাকারী বলছেন, ফামাসাহাহু, তখন সেই ফেরেশতা যে মানুষের রূপ ধারণ করে শরীরে হাত বুলিয়ে দিলেন, হাত ফিরিয়ে দিলেন। ফাযাহাবা আনহু, সাথে সাথে ভালো হয়ে গেল, ও শ্বেত রোগ ভালো হয়ে গেল। ফাউতিয়া লাউনান হাসানা, তাকে সুন্দর রং দিয়ে দেওয়া হলো, জিলদানা, সুন্দর ত্বক দিয়ে দেওয়া হলো। ফাকাল ওয়াইউল মাল আহাব্বু ইলাইক, এখন বলো তোমার কোন ধন সম্পদ বেশি প্রিয়, কোনটা বেশি ভালোবাসো, উট বেশি ভালোবাসো না গরু ভালোবাসো না ছাগল ভালোবাসো? কাল আলেবুল, প্রথম ব্যক্তি বলল উট। কেউ কেউ বর্ণনাকারী সন্দেহ করেছেন যে অথবা তিনি বলেছিলেন যে গরু। হুয়া শাক্কা ফি যালিক, বর্ণনাকারী সন্দেহ, কিন্তু অধিকাংশ হাদিস যেটা সেটা হচ্ছে প্রথম ব্যক্তি উটকে প্রাধান্য দিয়েছিল, দ্বিতীয় ব্যক্তি যে টাকের রোগী ছিল সে গরুকে প্রাধান্য দিয়েছিল। তারপরে এই যে শ্বেত রোগী আর যে টাকওয়ালা, এই দুজনের একজন বলেছিল উট, আর একজন বলেছিল গরুর কথা। ফাউতিয়া নাকাতান আস, তাকে 10 মাসের গর্ভবতী একটি উষ্ট্রি দিয়ে দেওয়া হলো। একটা উট আবার 10 মাসের পেটে বাচ্চা আছে, যে নিয়ে গেলে সাথে সাথে বাচ্চা হয়ে যাবে, আর তার মূল্য বেড়ে যাবে, আর তার প্রজন্ম বাড়তে থাকবে তাড়াতাড়ি। ফকাল, আর দোয়াও দিয়ে দিলেন ফেরেশতা, ইউবারিকুল্লাহ ওয়া কাফি, আল্লাহ তোমার বরকত দান করুক এতে। ওয়াতাল আখরা, তারপর টাকওয়ালার কাছে গেলেন, গিয়ে বলে আইয়ুশাইন আহাব, বলে তোমার কাছে সবচেয়ে প্রিয় বস্তু কি? কালা শারুন হাসানুন, আমার চুল নাই রে ভাই, যদি চুল আল্লাহ সুন্দর চুল দিয়ে দিতেন, আর ওয়াজহাব হাজা আন্নি, আমার যদি এই সমস্যাটা ভালো হয়ে যেত। তার কাজারেন, আমাকে লোকেরা খুবই ঘৃণা করে, পাশে বসতে দেয় না। কাল ফামাসাহ, তার মাথাতে শুয়ে হাত বুলিয়ে দিলেন, ফাজাহাবা, তার রোগ ভালো হয়ে গেল, আর চুল সব গজাইতে শুরু করলো। ওয়াউতিয়া শারান হাসান, সুন্দর তাকে চুল দেওয়া হইলো। কাল ফাইয়ুল মালে হাব, বলে কোন ধন সম্পদ তোমার কাছে প্রিয়? কাল আল বাকার, গরু আমি খুব পছন্দ করি, গাভী পছন্দ। ফাতাহু বাকারাতান হামেলান, গর্ভবতী একটি কি দিয়ে দিল? গাভিন, গাই গাভী দিয়ে দেওয়া হইল। গাভিন বলেন তো আপনারা, হ্যাঁ গাভিন বুঝেন? হ্যাঁ তাহলে তো ঠিক আছে, গর্ভবতী। কালা ইউবারাকুল্লাহ কাফিহা, আল্লাহ যেন বরকত দেয় এতে। ওয়াতাল আমা, তারপরে সে অন্ধ ব্যক্তির কাছে গেল ফেরেশতা, মানুষের রূপ ধারণ করে। ফাকালা আইয়ুশাইন আহাব, বলে তোমার কাছে কোন বস্তু বেশি প্রিয়? কাল ইয়ারুদ্দুল্লাহ ইলাইয়া বাসারি, আল্লাহ যদি আমার দৃষ্টিশক্তিটা ফিরিয়ে দিতেন, দুনিয়া দেখতে পাই না আমি, মানুষকেও দেখতে পাই না, আত্মীয় স্বজন কাউকে দেখতে পাই না আমি, ফাউসের বাহিন নাস, মানুষজনকে আমি দেখতাম। কালা ফামাসাহ, তার চোখে হাত বুলিয়ে দিলেন সেই ফেরেশতা। ফারাদ্দাল্লাহ ইলাইহি বাসার, আল্লাহ তার দৃষ্টিশক্তি সাথে সাথে ফিরিয়ে দিলেন। কালা, তখন জিজ্ঞাসা করছেন, যখন দৃষ্টিশক্তি ফিরে আসলো ফেরেশতা জিজ্ঞেস করছেন, ফাইয়ুল মালে আহাব, বলে কোন ধন সম্পদ তুমি বেশি ভালোবাসো, বেশি প্রিয় তোমার কাছে? কালাল গানাম, আমি ছাগল খুব পছন্দ করি। এক একজন এক এক চয়েস, আমি ছাগল খুব পছন্দ করি, বকরি ছাগল। ফাতাহু শাতান ওয়ালেন, তাকে একটি গর্ভবতী বকরি দিয়ে দিল। ফাউনতে হাজানে ওয়াল্লাদা হাজা, এই যে তার একজনের ছিল হ্যাঁ উটনি, আর একজনের ছিল গাভী, আর একজনের ছিল বকরি, সবগুলি বাচ্চা দিল। আর এমন বাচ্চা দেওয়া শুরু করলো, আর এত বড় ফাকানা লেহাজ ওয়াদি মিনাল এবলে, যে উটওয়ালা ছিল তার একটা বিশাল মাঠ ভর্তি উট হয়ে গেল, উটের পালে গোটা মাঠ ভর্তি হয়ে গেছে কিছুদিনের ব্যবধানে। ওয়ালে হাজা ওয়াদি মিনাল বাকার, আর আর এক লোকের একটি গরুর পাল হয়ে গেছে এক মাঠ ভর্তি। ওয়ালে হাজা ওয়াদি মিনাল গানাম, আর এই লোকের যে অন্ধ ছিল তার এক বিশাল মাঠ ভর্তি তার ছাগলের পাল হয়ে গেছে। সুম্মা ইন্নাহু আতাল আবরাস ফি সুরাত হাইয়াতিহি, তারপরে ফেরেশতাকে আল্লাহ আবার পাঠা, যাও এখন পরীক্ষা করতে যাও, এতদিন তো দিয়ে পরীক্ষা করলাম, এখন এর হক আদায় করছে কি না হলে নেব, যে কেড়ে নেবো এই নিয়ম। পাঠিয়ে দিলেন আল্লাহ রাব্বুল আলামিন। সেই ফেরেশতা ওই আগের রূপ ধারণ করে আসছেন, যেই রূপ ধারণ করে এসেছে ওই রকমই মানুষের রূপ ধারণ করে এসেছেন। আসলেন, বলছে ফি সুরাতি ওয়া হাইয়াতিহি, সেই আপন রূপ ধারণ করে সেই শাকল সুরাত নিয়ে এসেছেন তিনি। ফাকালা রাজুলুন মিসকিন, এসে বলছেন যে বাবা আমি খুব গরিব মানুষ, মিসকিন। তাকাত্তাত বেহিল হেবালো আমা ফি সাফারি, আমার সফরের পাথেয় সব শেষ হয়ে গেছে, যে সরঞ্জাম ছিল, যা খাদ্য ছিল, সম্বল সব শেষ হয়ে গেছে। ফালা বালাগাল ইয়াউমা ইল্লা বিকা সুম্মা বিল্লাহি সুম্মা বিকা, আজকে আমি বাড়ি পৌঁছিতে পারবো না যদি আল্লাহ না পৌঁছান, অতঃপর আপনার সহযোগিতা না হয়। অতঃপর দিয়ে বলতে পারেন আল্লাহ যদি চান তারপরে আপনি যদি চান, কিন্তু আল্লাহ এবং আপনি চান তো হবে, এটা শিরক, এটা বলা যায় না, নিষেধ করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসআলুকা বিল্লাযী আতাকাল্লাহু আল হাসান, তারপর তাকে স্মরণও করিয়ে দিচ্ছে। এই ফেরেশতা মানুষের রূপ ধারণ করে এসে স্মরণ করে দিচ্ছেন, তোমার কাছে সে আল্লাহর দোহাই দিয়ে চাইছি যিনি তোমাকে দিয়েছেন আল্লাহ আল হাসান, সুন্দর রং দিয়েছেন, ওয়াল জিলদার সুন্দর ত্বক দিয়েছেন, ওয়াল মালা এবং ধন সম্পদ অঢেল দিয়েছেন, বাইরান হ্যাঁ আপনাকে উট দিয়েছেন, আতাবাল্লাহ, একটা শুধু উট চাই, বাইরান মানে কি চাইছি, একটি শুধু উট চাইছি, বেশি না। আতাবাল্লাহ আলিফি সাফারি, আমার সফরে যাতে আমি বাড়ি পৌঁছিতে পারি। একটা উট চেয়ে ফেলেছেন। গরিব মানুষ ফকির এসে যদি একটা উট চায় তাহলে ধনীরা কি বলবে, দেখো দেখো ই কোন ফকির দেখো, এই একটা গরু চাই। কত রকম কথা শুরু হয়ে যাবে সেই ধনী ব্যক্তির। তো যখন তিনি বললেন এ কথা যে একটা উট চাই আমি, ফাকাল আল্লাহ, তখন সেই মালিক বলল ইন্নাল হুকুকা কাসীরা, অনেক লোকের দায়িত্ব আমার উপর আছে, অনেককে দেওয়ার আছে, তুমি শুধু একা নাকি, তুমি একা যে তোমাকে একটা উট দিয়ে দেবো?
তখন সেই ফেরেশতা বলছেন, মানুষের রূপ ধরে গেছেন, কান্নি আরে ফোকা, মনে হচ্ছে আপনাকে আমি চিনতে পারছি, আপনাকে মনে হচ্ছে চেনা চেনা লাগছে, এর আগে একবার দেখা হয়েছে আপনার সাথে, কিন্তু হ্যাঁ এত স্মরণ করে দিয়েছে কিন্তু হুঁশ হয় না। জি। আলম তাকুন আবনাস, আপনি শ্বেত রোগী ছিলেন না, শরীরটা গোটা সাদা হয়ে গেছিল না? ইয়াখজেরো কান্নাস, লোকেরা আপনাকে খুব ঘৃণা করতো সমাজে। ফাকিরান, বড় গরিব মানুষ ছিলেন না? ফাহাতাকাল্লাহ, আপনাকে আল্লাহ অঢেল ধন সম্পদ দিয়েছেন, এগুলো ভুলে গেছেন আপনি, অতীতটা ভুলে গেছেন। ফাকালা, তখন সে মৃত্যু কি বলছে শুনে অহংকারী বলছে, লাকাদ ওয়ারেস তো লেকাবেরিন আন কাবেরিন, অন্য হাদিসে রয়েছে লাকাদ ওয়ারেস তো হাজা কাবেরান আন কাবেরিন, তো মৃত্যু আমার 14 পুরুষ থেকে পরম্পরায় ধন সম্পদ আমার চলে আসছে, আমার 14 গোষ্ঠী আমার সব কি ছিল, হ্যাঁ সব জমিদার ছিল, পয়সাওয়ালা ছিল, ধনী ছিল, কি বলছো তুমি? আর ধমক টমক দিয়ে তাকে একবার অপমান করে বিদায় করলেন। বলছেন আমার পূর্বপুরুষ থেকে ধন সম্পদ আমি উত্তরাধিকার সূত্রে পেয়েছি। ফাকালা ইন, তখন এই ফেরেশতা বলছেন, ইন কুনতা কাযিবান, আপনি যদি মিথ্যাবাদী হন, ফাসাইয়ারাকাল্লাহু ইলা মা কুনতা, যা আপনি ছিলেন তাই যেন আপনাকে আল্লাহ করে দেন। দিয়ে দিলেন বদ্ধ। ওয়াতাল আকরাফি সুরাত হায়াতি, তারপরে সে টাকওয়ালা ব্যক্তির কাছে আসলেন সেই আপন সুরত ধরে, সেই রূপ চেহারা নিয়ে এবং সেই পোশাকে। সুরত মানে হচ্ছে তার চেহারা, রূপ চেহারা নিয়ে, এবং হাইয়া মানে সেই পোশাকে, যেই পোশাকে আগের বার এসেছিলেন তাকে দিতে। ফাকাল আলাহুম ইসলাম মা কাল লেহাজা, আগের লোককে যেভাবে দরখাস্ত করেছেন মালিককে, ওইভাবে এর কাছে দরখাস্ত করলেন যে রাজুলুন মিসকিন, আমি খুব গরিব মানুষ, অভাবী, আর সফরে এসেছি, সব টাকা পয়সা আমার শেষ হয়ে গেছে, পাথর সব শেষ হয়ে গেছে, তো একটা যদি গরু আমাকে দিয়ে দেন তাহলে খুব ভালো হয়, ইত্যাদি এইভাবে। তো যখন এই কথা বলা, তখন আগের মতো সে উত্তর দিল, ফারাদ্দা আলাইহি মিসলা মারাদ্দা আলাইহি হাজা, আগের লোক উটওয়ালা যে উত্তর দিয়েছে, ইন্নাল হুকুকা কাসীরা, অনেকের হ্যাঁ দায়িত্ব আমার উপর আছে, তোমার মতো একটা গরিব আছে, গোটা দেশের গরিবকে আমাকে দেখতে হচ্ছে, তোমাকে কি করে একটা গরু দিয়ে দেবো? ফাকালা, তখন তিনি বললেন যে দেখেন, আপনি কিন্তু এক সময় আপনার মাথায় চুল ছিল না, হ্যাঁ আপনার দাড়ি মোছ কিছুই ছিল না, টাক ছিলেন আপনি, আর আপনাকে লোকেরা খুব ঘৃণা করতো, আল্লাহ আপনাকে সুস্থ করে দিয়েছেন। তারপরে আপনি খুব গরিব মানুষ ছিলেন, আপনাকে আল্লাহ ধন সম্পদ দিয়েছেন, আল্লাহর দান, ভুলে যেন না। তখন সে উত্তর দিল ওই উত্তরই, হ্যাঁ আরে আমার 14 গোষ্ঠী থেকে এরকম চলে আসছে, কি বলছো তুমি, মিথ্যা কথা বলছো। তখন তিনি বদ্দিন কুন্তা কাযিবান ফাসাইয়ারাকাল্লাহু ইলা মা কুনতা, তুমি যদি মিথ্যাবাদী হও তাহলে আল্লাহ যেন সেটাই করে যে অবস্থায় তুমি বিগত যুগে ছিলে, ওই রকমই যেন বানিয়ে দেয়।
ওয়াতাল আমাফি সুরাতে, তারপরে সেই রূপ ধারণ, আগের রূপ ধারণ করে সে অন্ধ ব্যক্তির কাছে, যে অন্ধ ছিল আর তারপরে চোখ ফিরে এসছে, তার কাছে গেল। যাওয়ার পরে রাজুলুল মিসকিন, আমি খুব গরিব মানুষ, ওবনে সাবিল, মুসাফির মানুষ, ও তাকাত্তাত বেহিল হেবাল ফি সাফারি, আর সফরে আমার পাথেয় সব শেষ হয়ে গেছে, ফালা বালা গালিয়ম, আজকে আমি পৌঁছিতে পারছি না বাড়ি, ইল্লা বিল্লাহ, যদি আল্লাহ না পৌঁছান, সুম্মা বেকা, অতঃপর আপনার কোন সহযোগিতা না হয়, আসালুকা বিল্লাযী রাদ্দা আলাইকা বাসারাকা, সে আল্লাহর দোহাই দিয়ে আপনার কাছে চাইছি যিনি আপনার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন, একটি ছাগল সাতান, একটি ছাগল চাইছি, অথবা আল্লাহ কবে হাফি সাফারি, যেটা দিয়ে আমি আমার সফরে আমি বাড়ি পৌঁছিতে পারবো, খরচ খরচা করি। ওয়াকাল আল্লাহু, তখন তাকে বললেন কাদ কুনতু আমা, তখন এই মালিক বলছে কথা সত্যি বলেছে, এক সময় কিন্তু আমি অন্ধ ছিলাম ভাই, আমি অন্ধ ছিলাম, সত্যি আমি অন্ধ ছিলাম।
আল্লাহ এই হচ্ছে আল্লাহর বান্দা।
ফারাদাল্লাহু বাসারি, আল্লাহ আমার দৃষ্টি শক্তি ফিরিয়ে দিয়েছেন, আল্লাহ শুকরিয়া আদায় করলেন, আলহামদুলিল্লাহ আমার দৃষ্টি শক্তি আল্লাহ ফিরিয়ে দিয়েছেন। ওয়া ফাকিরান, আমি বড়ই গরিব মানুষ ছিলাম, ফাকাদ আগনানি, আল্লাহ আমাকে ধনী করে দিয়েছেন, বিত্তবান করে দিয়েছেন। ফাখুজ মা শি'ত, তোমার যা ইচ্ছা তাই নয়, একটা বকরি কেন, এই যে বিশাল মাঠ ভর্তি আমার ছাগলের পাল আছে, যতটা ইচ্ছা তুমি নিয়ে চলে যাও, আর যা ইচ্ছা তুমি রেখে যাও, কিছুই বলবো না তোমাকে, যা ইচ্ছা তাই নয়, যত পারবো। আল্লাহু আকবার, কি বড় অন্তর। তা বলছেন ফখুল মাসে আল্লাহ, আল্লাহর কসম করে বলছি, লা আজহাদুকা লিয়াউমা বিশাইইন আখাযতাহু, লা আজহাদুকা এটা অধিকাংশ এই সহিহ বুখারীর কপিতে রয়েছে, আর এর অর্থটি বেশি উপযুক্ত এখানে, কিন্তু কোন কোন নুসখাতে রয়েছে লা আহমাদুকা লিয়াউমা বিশাইইন আখাযতাহু লিল্লাহ। কি আছে আপনাদের? হ্যাঁ, আহমাদুকা আছে না আজহাদুকা আছে? পড়েন না আরবি? আহমাদুকা দুটোই অর্থ করছি। লা আজহাদুকা, জহদ মানে কষ্ট, মাশাক্কত, আপনাকে কষ্টে ফেলবো না। হ্যাঁ, আল্লাহ, আল্লাহর কসম কে বলছে? মালিক। হ্যাঁ, ওই যে ছাগলের পালের মালিক যে অন্ধ ছিল, সে বলল আল্লাহ, আল্লাহর কসম করে বলছি, লা আজহাদুকা লিয়াউমা বিশাইইন আখাযতাহু লিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য আজকে আপনি যাই নিয়ে যান না কেন আপনাকে কোনো কষ্টে ফেলবো না, মানে আপনাকে কিছুই বলবো না, যতটা পারেন আপনি নিয়ে চলে যান, কিছুই বলবো না, আপনার যেন কষ্ট না হয়, আপনি সুখে থাকেন।
ইনশাআল্লাহ।
এক কথা, সুবহানাল্লাহ। আর লা আহমাদুকার অর্থ করা হয়েছে যে আপনি
এরকম বক্তব্য খুব কম শোনা যায়। স্টেজে যে বক্তব্যগুলো দেয় এরকম বক্তব্য দেওয়ার মতন খুব অল্প সংখ্যক লোক এসব হাদিসগুলো জানে। অবশ্যই এসব হাদিসগুলো একে অপরকে মাধ্যমে শেয়ার করবেন, যেন কিছু শিক্ষা নিতে পারে। এই দুনিয়ার কঠিন টাইপের বহুত লোক আছে, অহংকারী লোক আছে, দাম্ভিক লোক আছে। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবে। আসসালামু আলাইকুম।